পানিতে স্যার, এই ফোন ফুল পানিতে S23 Ultra. Hey guys, আমি মিজু আর আমার সাথে আছে রিজু। আজকে জুম্মার নামাজের পর এখন বাজে 2:20। নামাজ পড়ে বাসায় আসার পর কেন জানি মনে হলো একটু শয়তানি করি, তো প্ল্যান করলাম যে দুই ভাইয়ের দুইটা ফোন আজকে পানিতে চুবাবো। এখন ফোনগুলো কতটুকু ওয়াটার প্রুফ অ্যান্ড সেটা এখন চেক করা হবে। আমি হচ্ছে মিজু আর এই আমার সাথে আছে, নাম বলবি না?
রিজু।
রিজু, ভয় লাগতেছে ফোন ডুবাইতে?
এখন ফোনটা যেহেতু সিদ্ধান্ত নিয়েই ফেলাইছো যে ডুবাবা, এখন ডুবাবা, আর কি করার।
চল দেখি তাহলে কি হয় ফোন ডুবাইলে।
আগে তোমার ফোন।
ওকে শিওর। তো আমরা এই বাটিটা নিয়ে আসলাম, এই বাটিটা আমরা এখন পানিতে ভরবো। এরপরে আমার এই 12 আর হচ্ছে Samsung S23 Ultra, এই দুইটা 30 সেকেন্ড করে চুবাবো। দেখা যাক কার্ডটা ঠিক থাকে বা কোনো প্রবলেম হয় কিনা। তো পানি ভরা যাক। সো রিজু এখন পানি ভরার জন্য আমাদের পানির ট্যাঙ্কি খুলতেছে। লক এতক্ষণ পরে মনে পড়ছে যে আমাদের আর এক্সট্রা একটা ট্যাপ আছে ছাদে, সেখান থেকে পানি এইভাবে পড়তেছে। সিরিয়াসলি। অ্যাট লাস্ট পানি ভরা হয়েছে। আর আমরা এখন বাটিটা আমরা এর উপরে রাখবো। বাই the এখানে আমার ফোন ছিল, what the hell, phone পড়ে গেছে।
পয়সা আছে? তুমি সত্যি ডুবাবা?
হ্যাঁ, এখন এক চান্স যখন বলছি, ইচ্ছে যখন করছে, দেখা যাক কি হয়। যদি কোনো প্রবলেম হয় তাহলে বিশাল বড় একটা বাঁশ খাবো। আর এই ফোনটাতে আমরা 30 সেকেন্ড করে টাইম কাউন্ট করব। একটু ভয় লাগতেছে।
ইন্না ইলাইহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা এটা front camera and video recording open করে আমরা এখন পানিতে দিচ্ছি, আর এখান থেকে টাইম কাউন্ট করা হচ্ছে। রেডি, 1 2 3। পানির মধ্যে কাজ করবেন, এটা স্বাভাবিক। এই যে আমার ফুল পানির মধ্যেই আছে।
আর 8 সেকেন্ড। পানির ভিতরে ফোনের ক্যামেরা এখনো ঠিকভাবে কাজ করতেছে। অ্যান্ড 30 সেকেন্ড ডান, স্টপ করলাম, ফোন উঠায় ফেললাম। তো এখন পর্যন্ত দেখা যাচ্ছে ফোনটা ঠিকভাবে কাজ করতেছে অ্যান্ড ক্যামেরাও ঠিক আছে এখন পর্যন্ত।
স্টপ কর।
আর একটু সাউন্ডের কোয়ালিটিটা দেখি আমরা, একটা একটা করে স্পিকার চেক করি। না, সাউন্ড কোয়ালিটি এখন পর্যন্ত সবই ঠিক আছে, বা দেখা যাক ফেস লক কাজ করে কিনা ঠিকভাবে। তো একটু লক করলাম, বা ফেস লকও খুব স্মুথ কাজ করলো, কোনো কিছুতে কোনো প্রবলেম হচ্ছে না, টাচ টাচ ফুল সবকিছু ওকে আছে।
সো
তো রিজু, আমার ফোন তো টিকে গেল, এখন তোর কি অবস্থা, কি অনুভূতি তোর?
ঘরে যাচ্ছি আমি, ঘরে যাচ্ছি।
হ্যাঁ, ঘরে যাচ্ছিস মানে? ফোন দে পানিতে। স্টপ ওয়াচ রেডি আছে, ফোনের camera, front camera video ready আছে, স্টার্ট স্যার, পানিতে পানিতে স্যার, স্টার্ট, ভিডিও রেডি আছে, স্টার্ট স্যার, পানিতে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে টাইম স্টার্ট হয়ে গেছে, ফোন পানিতে চলে গেছে। ধরো এই যে ফোন ফুল পানিতে, S23 Ultra,
এটা কাজ করবে, এটা পানিতে কাজ করে,
এটা পানিতে কাজ করবে তাই মনে হচ্ছে, এটা পানিতে কাজ করবে।
উপরে ড্রপ থাকলে কাজ করে, এটা কাজ করে
আচ্ছা দেখা যাক, এখন রিজুটটা চলতেছে, এখানে 20 সেকেন্ড হইছে। কি অবস্থা রিজু, তোমার অনুভূতি কি?
সেই।
27, 28, 29, 30, এবার উঠাইতে পারো। সো এখন ফোনটা একটু মোছার পরে দেখা যাক কি অবস্থা। তো এখন এইটাও পানির থেকে 30 সেকেন্ড পরে উঠানো হয়েছে অ্যান্ড এই ফোনটা এখন স্মুথ কাজ করতেছে। আমরা একটু ক্যামেরাটা চেক করি, what is the camera, ফার্স্টেই আছে। আচ্ছা, ফ্রন্ট ক্যামেরাও দেখা যাচ্ছে না যদিও, ফ্রন্ট ক্যামেরাও ভালোভাবে কাজ করতেছে অ্যান্ড ব্যাক ক্যামেরাও ঠিক আছে, রোদের আলোতে দেখা যাচ্ছে না যদিও। হ্যাঁ, ব্যাক ক্যামেরাও ঠিক আছে। এবার একটু সাউন্ড চেক করি। ফোন ঠিক আছে।
তো ফাইনালি আমরা 30 সেকেন্ড করে পানির নিচে ফোন রাখার পরে আমাদের ফোনে কোনো ধরনের কোনো প্রবলেম হয়নি অ্যান্ড সবকিছু টেস্ট করে আপনাদের সামনে দেখাইছি। ইভেন এর মাঝখানে আমরা দুটো ফোনের ক্যামেরাতে ছবি তুলে সেটাও চেক করছি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে নেক্সট কোনো ভিডিওতে।